যুবকদের দিয়ে নিয়ে জাতির যে অ্যাসপিরেশন তৈরি হয়েছিল কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে এই ক্যাম্পাসগুলো নতুন নেতৃত্বের হাতে এমনভাবে গড়ে উঠবে পরিচালিত হবে সমাজের যে স্লোগান আমরা পরিবর্তন চাই সমাজের যে স্লোগান আমরা নতুন বাংলাদেশ চাই এখানে পরিবর্তন পাওয়া যাবে নতুন বাংলাদেশের মানচিত্রও দেখা যাবে কাজে এই ছাত্র দিদি বন্ধু এবং বোনেরা এটা মনে করার কারণ নেই যে শুধু ক্যাম্পাসের মধ্যে এই দায়িত্ব সীমাবদ্ধ বরঞ্চ গোটা জাতির স্বপ্ন সারথী এই স্বপ্নকে ধারণা করতে হবে আবার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হবে আমাকে লোকেরা আরও জিজ্ঞেস করে আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি যে কয়েকটা দিন অপেক্ষা করেন যেমন হবে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেমন হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তেমনই হবে আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ তাহলে বুঝতেই পারছেন আপনাদের উপরে দায়িত্ব কত ভারী কিন্তু আমি বিশ্বাস করি এই ভারী দায়িত্বের পাহাড় নয় পর্বত আপনারা ডিঙ্গাতে পারবেন ইনশাল্লাহ আমি সবসময় তারুণ্যের বিকাশের পথে আমি এবং আমি নই আমরা সবাই দেখতে চাই আঠারো কোটি মানুষ দেখতে চাই এই তরুণরা আগামী বাংলাদেশ কিভাবে গড়বে তার রিহার্সাল হচ্ছে এখনকার ছাত্র সংসদের মাধ্যমে আমি বাড়তি তিনটা জিনিস আশা করবো ভেরি স্পেসিফিক নাম্বার ওয়ান প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় সেন্টার অফ একাডেমিক এক্সেলেন্স হিসেবে গড়ে তোলার জন্য ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত এই ছাত্র সংসদ অভ্যাস শুধু বই খাতা মেলে পড়ব আর ক্লাসের একটা লেকচার আমি শুনব দেখব বিষয়টা তা না বিশ্ববিদ্যালয়গুলোর তো মূলত হচ্ছে গবেষণার কেন্দ্র আফসোস এখন গবেষণা উবে গেছে যার কারণে হাজার বিশ্ববিদ্যালয়ের তালিকায় আমরা নেই আমরা চাই এই দুয়ারটা তুলে দেওয়ার পথে প্রত্যেকটি ছাত্র সংসদ অগ্রণী ভূমিকা পালন করবে এটি হোক তাদের এক নম্বর প্রায়োরিটি এর সাথে শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য যা দরকার ক্যাম্পাস যতটুকু ম্যাক্সিমাম সামর্থ্যকলায় সেই এফোর্টটাকে ম্যাক্সিমাইজ করা নাম্বার টু অতীতের কলুষিত ছাত্র রাজনীতিতে আমরা শুনতাম আমরা দেখতাম ছাত্র সংসদে যারা নির্বাচিত হন তারা বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তারা জড়ায় পড়ে তারা অংশ বসায় উপায়ে রুচি করে আমরা সততার পরীক্ষায় এই ছাত্র সংসদগুলোকে শতভাগ উন্নীত দেখতে চাই এইখানে এক্স পার্সেন্ট কোনো ফেইল এই জাতি দেখতে চায় না কারণ ইতিমধ্যে যুবকদের দিয়ে নিয়ে জাতিরেশন তৈরি হয়েছিল কারো কারো ভুলের কারণে সেই জায়গায় ভাটা পড়েছে আমি চাই সেই ভাটা জুয়ার এই ছাত্র সংসদগুলোর মাধ্যমে ফিরে আসো তারা যেন প্রমাণ করে না কয়েকজন মানুষের ব্যর্থতা মানে গোটা ছাত্র সমাজের ব্যর্থতা নয় এটা আমরা মেনে নেব আমরা প্রমাণ করব ছাত্ররা সবসময় ন্যায় শক্তের পক্ষে কল্যাণের পক্ষে এবং ছাত্ররা সবসময় বৈষম্যহীনতার পক্ষে আমার তিন নম্বর প্রত্যাশা একজন নাগরিক হিসাবে ভবিষ্যতের বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে তৈরি করব তোমাদের হাতে নেতৃত্ব তুলে দিয়ে আমরা পিছন থেকে তোমাদেরকে শক্তি যোগাতে চাই দেশে পক পেটে তোমাদেরকে বসা দিচ্ছে তোমরা পক পেটে বসে দেশ পরিচালনা করবো থেকে আমরা তোমাদের জন্য দোয়া করবো ভুল করলে কানে কানে তোমাদেরকে বলে সংশোধন করব। কথা না শুনলে হাতে করে ছাতি দেব যদি তাও না শুনো তাহলে সম্মানের এই আসন থেকে জাতিকে সাথে নিয়ে তোমাদেরকে সরাই দেব এখন রাখবো তোমাদেরকে সেইভাবেই প্রস্তুত হবে আমি গভীরভাবে বিশ্বাস করি তোমরা পেরেছ একটা পর্বত প্রমাণ একটা হস্তিকে তোমরা এই সমাজ থেকে তাড়াতে পেরেছ তোমাদের নেতৃত্বেই সেটা সময় হয়েছে তোমাদের নেতৃত্বে ইনশাল্লাহ আগামী নতুন বাংলাদেশ বেটার বাংলাদেশ গড়ে উঠবে এটা আমাদের প্রত্যাশা আরও কিছু স্পেসিফিক কথা আছে সুযোগ পেলে এই বৃহৎ পরিবেশে নয় আরও কনসেনট্রেটেড এনভায়রনমেন্টে তোমাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ